গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আমরাও কিন্তু খুব খুব ভালো আছি, আনন্দে আছি। আর আমি Ambika, অম্বিকার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে আরও একবার স্বাগত। আর আমার তরফ থেকে জানাই অনেক অনেক ভালোবাসা। ও এখন বাজে ঘড়িতে ওই সাড়ে পাঁচটার থেকে একটু বেশি। তো দেখতেই পাচ্ছ এখনও ঠিকঠাকভাবে মানে পরিষ্কার হয়নি আকাশ। তো এখন আমরা বেরিয়ে পড়েছি, যাব সকালে মোহনাতে। তো মোহনাতে তো সকালটা ভীষণ সুন্দর লাগে, তো সেই কারণে একদম আমরা ফুল টিম আমরা বেরিয়ে পড়েছি, সাজুগুজু করে যাব হচ্ছে মোহনা। একটা টোটো বুক করে দিলাম, তো টোটোয় করে এবার যাচ্ছি। আর বাচ্চাগুলোর তো আনন্দের শেষ নেই, ওরা যে কী আনন্দ পাচ্ছে কি বলবো। সাথে আমাদেরও ভীষণ ভীষণ আনন্দ হচ্ছে, আমরাও খুব খুব মজা পাচ্ছি। এই সারা বছরের ক্লান্তিটা মনে হলো যেন এক নিমেষে শেষ হয়ে গেল। আর মোহনায় চলে এসেছি, তো দেখতেই পাচ্ছ একদম মন ভোলানো মাছের বাহার, মানে কত রকমের যে মাছ কি বলবো, পমফ্রেট, কাঁকড়া, গলদা চিংড়ি, তারপর ইলিশ, মানে প্রচুর প্রচুর স্টারফিশ, প্রচুর রকমের মাছ। আর এখন না পুরো ভাটা চলছে, তো সেই কারণে দেখতেই পাচ্ছ একদম জল নেই। আর মাঝ সমুদ্রে রয়েছে নৌকা বেশ কয়েকটি। ভীষণ সুন্দর লাগছে দেখতে, আর পরিবেশটা যা সুন্দর লাগছে, মনে হচ্ছে একদম মনটা খুশিতে আনন্দে একদম ফুরফুরে হয়ে গেল, মানে এতটা সুন্দর লাগছে। ওই যে দেখতে পাচ্ছ কত দূর সমুদ্রে একদম জলোচ্ছ্বাস আসছে একটু একটু করে। তো বলছে এখানে সবাই যে একটু পরেই নাকি জোয়ারটা আসবে, তো জলটাও ধীর গতিতে একটু একটু করে এগিয়ে গিয়ে কিন্তু আসছে। আর আমরা তো এখানে নামবো, যেহেতু ভাটা চলছে তাই কখনো হয় নামবো না তার বলো, তো আমরা তো নামবই। তো এই যে আমার মেয়ে তো একদম দেখো কোনো ভয়টয় নেই, একদম নেমেই পড়েছে, একদম প্যান্ট গুটিয়ে তুলে একদম নেমে পড়েছে একদম সমুদ্রের জলে। আর আমার আরেকটি পুচকি আছে, ও খুব ভয় পাচ্ছে। ও ওই পুচকিটা এত ভয় পাচ্ছে যে জলে নামতেই চাইছে না। তো যাই হোক, ওকে অনেক ভয়টয় কাটিয়ে রাজি করানো হয়েছে, ওকে এখন সমুদ্রে নামানো হবে। তো দেখতেই পাচ্ছ আমরা যখন প্রথম তোমাদেরকে দেখালাম জলোচ্ছ্বাস কতটা ছিল, এখন একটু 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 করে কিন্তু ধীর গতিতে এগিয়ে আসছে আমাদের কাছাকাছি। তো এই যে আমার মৌ এখন ওর মেয়েকে রাজি করাচ্ছে যে না একটু হলেও চল, ভালো লাগবে। ও খুব ভয় পাচ্ছে, জল তো, জলে সবাই একটু ভরে ভয় পায়, আর আমার মেয়ে তো একটু বুচ্চু দুষ্টু আছে, তোমরা সবাই জানো, তো সেই কারণে ও ভয় পাচ্ছে না। আর ও দেখো ওর বন্ধুকে সাথে করে নিয়ে যাচ্ছে, কিন্তু তাও ও যাবে না। এই হচ্ছে ব্যাপার। শেষে অবশেষে ওর মা গেল, তো দিয়ে একটু নিয়ে গেল। সমুদ্রের এই যে জলোচ্ছ্বাস নেওয়াটা, এটা এত আনন্দ লাগে না, এটা বলে বোঝাবার মতো নয়। আর মোহনার জলটা মানে সমুদ্রের জলটা ভীষণ পরিষ্কার।
কিন্তু দীঘায় বলে ওল্ড দীঘা বা নিউ দীঘা কিন্তু জলটা এতটা পরিষ্কার স্বচ্ছ নয়, এখানে জলটা কিন্তু খুব পরিষ্কার রয়েছে। জানি না কেন কি ব্যাপার। তো আমরা তো খুব খুব মজা করছি। আর এখন হচ্ছে একদম সকালের মুহূর্তটা, মানে সবেমাত্র সূর্য উদয় হবে, তো সেই অবস্থাটা। আর সকালে সূর্য উদয়ের মুহূর্তটা, মানে সমুদ্রের ধারে এসে যে সূর্য উদয় দেখবো সমুদ্রে, সেটা কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে। আমাদের তো ভীষণই ভালো লাগে, অপূর্ব লাগে। তো দেখো এই যে সমুদ্রের জলের ওপর কিন্তু একদম সূর্য মামা একটু একটু করে উঠছে, আর সূর্যের কিরণটা কত সুন্দর দেখতে লাগছে দেখো বন্ধুরা, অসম্ভব ভালো লাগছে, তাই না বলো? একদম জল কিন্তু ক্রমাগত বাড়ছে। তো দেখো এখন দেখো কতটা কাছে চলে এসেছে, আমরাও কিন্তু এবার একটু একটু করে উঠে পড়েছি। তো এই যে এখন এবার এদের দুজনের একটু একটু করে বায়না হয়েছে ঘোড়ার পিঠে চাপবে, কিন্তু প্রচণ্ড ভয়, ভয় প্রচণ্ড, কিন্তু খুব মনের ইচ্ছা। কি করা যাবে সামলাতে, মানে ভয়কে কাটিয়ে উঠে তাদেরকে চাপানো হলো ঘোড়ায়। কিন্তু দেখতেই পাচ্ছ কীভাবে ভয়ে ওরা বসে আছে একদম জড়সড় হয়ে। তো যাই হোক, আমরা এখন একটুখানি ওদের ছবি টবি তুলছিলাম, কিন্তু উঠেছে, উঠে আবার বলে কি আমরা নামবো নামবো, আমাদের ভয় পাচ্ছে। তো যাই হোক, এখন মানে যে ঘোড়াটি রয়েছে তার নাম আবার শুনেছো, তার নাম আবার হচ্ছে টুম্পা। তো এই টুম্পা সোনা এখন ওদেরকে আস্তে আস্তে ধীর গতিতে নিয়ে যাচ্ছে, একদম দৌড়ে দৌড়ে নিয়ে যায়নি, কারণ ওকে বলা হয়েছে এরা এখন খুব ভীতু। তো সেই কারণে ওই টুম্পা সোনা এদেরকে ছোট্ট খুদেগুলোকে আস্তে আস্তে করে নিয়ে গেছে। তো আমাদের তো অনেক ঘোরাঘুরি, একটু সকালটা হলে এবার তো খেতে হবে কিছু। সকালের টিফিনে একদম দিয়েই দেখতেই পেলে ঘুগনি আর মুড়ি, আর তারপর খেলাম চা। তো এই দেখো বন্ধুরা, এখন এই জলোচ্ছ্বাসটা জাস্ট কয়েকটা মিনিট পর, মানে পনেরো মিনিট পর জলোচ্ছ্বাস দেখো কতটা পরিমাণে বেড়েছে আর কত সুন্দর দেখতে লাগছে, মানে অসম্ভব ভালো লাগছে। মানে এই জায়গাটায় না থাকলে হয়তো বলে বোঝাতে পারবো না, যে থাকবে সেই এই সৌন্দর্যটা উপভোগ করতে পারবে। মানে ভীষণ ভীষণ ভালো লাগছে, মানে কতটা জলোচ্ছ্বাস এক নিমেষে বেড়ে গেল, মানে কয়েকটা বলতে পারো মিনিটের মধ্যে বেড়ে গেল। আর এই যে দুই পাগলিকে দেখতে পাচ্ছ, এই যে পাথরের ওপর শুয়ে একটু ওদেরকে ছবি টবি নেওয়া হচ্ছে, ভিডিও করা হচ্ছে। আর জলোচ্ছ্বাস আস্তে আস্তে একটু করে আসছে, ওদের গায়ের ওপর ছিটে ফোঁটা পড়ছে, ওরা খুব খুব মজা পাচ্ছে। আর মাঝ সমুদ্রে রয়েছে একটি নৌকা, ভীষণ ভালো লাগছে। আর এই যে আবার চলে এলাম সেই মাছের বাজারে, মানে কত রকম যে মাছ, মনে হচ্ছে যদি কাছে বাড়িটা হতো কত মাছ কিনে নিয়ে যেতাম, কিন্তু নিয়ে যাওয়াটাও অনেকটাই কষ্টকর। তো যাই হোক, সেটা আর করলাম না। তো অবশ্যই নিয়ে যাওয়ার কখনো ইচ্ছা আছে, যদি কখনো নিজে প্রাইভেট কারে আসি তো সেটাই কিন্তু সম্ভব, আদারওয়াইজ এই বাস স্ট্যান্ডে নিয়ে যাওয়া খুব কষ্ট, ভীষণই কষ্ট। তো এই যে দেখো আমরা একদম সব কিছু মানে মোহনা থেকে ফিরে এখন যাচ্ছি নিউ দীঘার পথে। তো নিউ দীঘাতে ওখানে তো আবার স্নান টান করতে হবে, তো ওখানে আর কি সব কিছু করবো। তো আমরা এখন মানে গাড়িতে চেপে পড়েছি। এখানের গাড়িগুলো, এই গাড়িটা একটু অন্যরকম, ওই কীরকম বলবো, টোটো বা অটো এরকম টাইপের নয় আর কি, একটু আলাদা রকম। তো এই যে অটোর মতনই দেখতে।
তো এখন আমরা যাচ্ছি নিউ দীঘার কাছে। তো আগে বাড়ি ঢুকবো, বাড়ি ঢুকে আগে একটু জামা কাপড়গুলো চেঞ্জ করে নেবো, তো তারপর আর কি যাবো ও নিউ দীঘা স্নানে, মানে সমুদ্রে স্নান করতে। তো এই যে দেখো আমরা একটু হাঁটতে হাঁটতে যাচ্ছি, যে আমরা একটু হাঁটি। আর এই যে এখন চলে এসেছি আবার বাড়ি থেকে ফ্রেশ হয়ে, মানে মোটামুটি সমুদ্রে স্নান করার মতো পোশাক পরে আমরা এখন চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর আমার শরীরটা এই মুহূর্তে খুব খারাপ ছিল, তো এখন তো আমি ভিডিওটা অনেকদিন পরে করছি, তো সেই কারণে ভীষণই খারাপ ছিল। আর এই যে মেয়েদের জল মানে জল নিয়ে খেলাধুলা শেষ নেই, ওরা এত মজা করছে, এত মজা করছে। আমার মেয়ে তো কোনো মতে উঠতেই চাইছে না, আর ঝুমু অবশ্য সেটা করছে না, ও কিন্তু ভয়ে ভয়ে নামতেই চাইছে না, ও উঠবার জন্য ব্যস্ত হয়ে উঠছে। এখানেও না অনেকটা দেরিতে জোয়ার ছিল, তো জোয়ারটা তো আজকে অনেকটা দেরিতে এসছে, তো সেই কারণে। আর এই ভিডিওটা হলো, এটা হলো পরের দিনে একদম সকালের ভিডিও, মানে ওই বাজছে প্রায় আটটা, কারণ আমাদের নটায় বাস আছে, তো আমরা ভলভোতে যাব, তো সেই কারণে আমরা দেখতেই পাচ্ছ রেডি হয়ে একদম বেরিয়ে পড়েছি। আর আগের দিনের মুহূর্তটা আর তোমাদের সাথে কিছু শেয়ার করিনি, কারণ এইটা হচ্ছে একদম পরের দিনে যাবার মুহূর্তটা। তো দুদিনের ভিডিওটা আমি একদিনেই করে নিয়েছি, আলাদা করে আর করিনি। তো এই যে এখন আমরা গাড়ি করে যাচ্ছি ভলভো একদম বাস স্ট্যান্ডে, যেখানে বাস আছে, তো সেখানে আর কি যাবো। এই যে সবাই একটু হাই করে দিল, এখন আমরা যাচ্ছি একদম মনে দুঃখ নিয়ে বাড়ি। তো এই যে দুই পুচকি দেখতে পাচ্ছ, ওদিকে সামনে ওরা দুইজন বসেছে আর আমরা বসেই পিছনে, মাঝখানে ওদেরকে দেওয়া হয়েছে। আর স্লিপারে আছে, স্লিপারটাই নেওয়া হয়েছে একটা, তো আমাদের মেয়ে দুটো বসবে, মানে ওখানেই শোবে আর কি। তো ওদের প্রচণ্ড ইচ্ছা যে ওপরে শোবে, ঘুমাবে, তো সে কারণে এই যে দেখো ওদের ইচ্ছা পূরণ করানো হয়েছে। তো সেই কারণে ওরা এই যে ওপরে শুয়ে একটু ওরা খেলা মজা যা খুশি করুক, আমরাও একটু নিচে বসবো। তো তারপর এই যে বাড়ি যাবার পালা, অনেক মন খারাপ লাগছে, অনেকটা আনন্দ করা হলো, খুব খুব আনন্দ হলো। তো এই যে দেখতেই পাচ্ছ একদম বাড়ি ফেরার পথে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টসের মাধ্যমে তোমাদের মতামত জানিও। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে।